কি ব্যাপার ভাবি, আপনি কেন ফ্লোর পরিষ্কার করতেছেন? আর উঠেন উঠেন। ভাবি, আপনি এই অবস্থায় ফ্লোর পরিষ্কার করতেছেন মানে আমি তো কিছু বুঝতেছি না। বাড়িতে কাজের লোক নাই?
আসলে হয়েছে কি ভাই, আমার তো কাজ করে করে অভ্যাস, আজ এরা বসে থাকতে ভালো লাগে না, কেমন যেন হাত পা নিষ্পিস নিষ্পিস করে, সেজন্য আমি নিজে থেকেই ঘর মুছতে আসছি ভাই।
আপনি চুপ থাকুন, আমি দেখছি বাড়িতে এতগুলো লোক থাকা সত্ত্বেও এই কাজগুলো আপনি কেন করতেছেন, এটা আমার জানতে হবে। মা, অথই,
কি ব্যাপার আলিফ, এভাবে চিল্লাচিল্লি করছিস কেন?
ভাবি কেন এসব কাজ করতেছে আমি তো বুঝতে পারতেছি না। তোমাদের সাথে কি চোখ নাই? তোমরা কি দেখতে পাও না?
আমাদের চোখ তো ঠিকই আছে, চোখ দিয়ে আমরা সবকিছুই দেখি, কিন্তু তোমার ভাবি, তোমার ভাবি কি আমাদের কথা শোনে? তাকে এত করে বোঝাই আমরা যে ভাবি আপনি এখন প্রেগনেন্ট, আপনি যদি এই ধরনের কাজকর্ম করেন তাহলে আপনার বাচ্চার ক্ষতি হতে পারে। এরকম নিচু হয়ে যদি ঘর পরিষ্কার করে, ঘর ক্লিন করে, তাহলে বাচ্চার পেটে চাপ লাগতে পারে, তাই না মা? কত করে ভাবিকে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু কে শোনে কার কথা? ভাবির একটাই কথা, সংসার আমার, কাজও আমার, কাজ তো করতেই হবে, তাই না? আর তাছাড়া একটা জিনিস জানো কি, কাজ করলে পেটের বাচ্চাটা ভালো থাকে, তাই হয়তো ভাবি কাজ করছে।
হ্যাঁ, ছোট বৌমা একদম ঠিক কথাই বলেছে। আমরা কখনোই ওকে কাজ করার কথা বলি না, কিন্তু বড় বৌমা নিজেই বলে, আম্মা আমি গরিব ঘরের মেয়ে, আমি জানি কিভাবে সংসারে কাজ কাম করতে হয়, সবকিছু কি ওই কাজের মানুষের উপরে ছেড়ে দিলেই হবে? আর তাছাড়া তুই হয়তো বা ভাবছিস যে ও আমার সৎ ছেলের বউ বলে আমি সব কাজকাম ওকে দিয়ে করাই। বিশ্বাস কর বাবা, আমি কিন্তু ওকে কখনোই বলি না সংসারে কাজ করার কথা। কি গো বৌমা, বলি কখনো?
তোমাদের মিথ্যা আমি ধরে ফেলছি। হ্যাঁ, ওই যে কথায় আছে না, চোরের মন পুলিশ পুলিশ। তুমি নিজে নিজে বুঝে নিলা যে আমি তোমাকে এইটা বলবো যে সৎ ছেলের বউ, এর জন্য তাকে দিয়ে তুমি কাজ করাচ্ছ। শোনো মা, তোমরা ওনার সাথে যা করছো বা করতেছো এটা আমি জেনে গেছি। আজকে যখন কাজের লোককে তোমরা বাড়ি থেকে বের করছো, তখন সেই কাজের লোকের সাথে আমার দেখা হয়েছিল। আমি তাকে জিজ্ঞেস করছিলাম, এই সময় তো তোর বাড়িতে কাজ করার কথা, তুই বাইরে কি করতেছিস? তখনও আমাকে সব ঘটনা খুলে বলছে। এই যে তোমরা তোমরা ভাবিকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করো, ভারী কাজ থেকে শুরু করে সমস্ত কাজ। আর কাজের লোককে কাজের লোককে জাস্ট তোমরা এটা বলো, তুই বাড়ি চলে যা, তোর কোনো কাজ করতে হবে না, মাস শেষে এসে আমাদের কাছ থেকে টাকা নিয়ে যাবি। কেন মা, কেন এরকম কাজ তোমরা কেন করতেছো? তোমরা কি একটা বারের জন্য চিন্তা করছো এই মেয়েটার কি অবস্থা হইতেছে? সে একটা প্রেগনেন্ট মেয়ে, এই অবস্থায় প্রত্যেকটা মেয়ের উচিত রেস্ট করা। তোমাদের উচিত ছিল তাকে রেস্ট করানো, আর তোমরা তোমরা তাকে দিয়ে কাজ করাচ্ছ। মা, ওনার গর্ভে যে সন্তানটা আছে না, সেটা কিন্তু আমাদের বংশের বংশধর। এটা তোমার বুঝতে হবে, এটা তোমার জানতে হবে। আর তার থেকেও বড় কথা, তোমরা না মেয়ের জাত। এই তুমি না একটা মেয়ে মানুষ মা, কি তোমরা কি বোঝো না একটা মেয়ে যখন গর্ভবতী হয় তখন তার কতটা কষ্ট হয়? তাকে তাকে দিয়ে তোমরা কিভাবে কাজ করাইতেছো? ডক্টর ডিরেক্ট বলে দিছে যে এখন কোনো ভারী কাজ করা যাবে না, এমন কোনো কাজ করা যাবে না যেটার কারণে তার পেটের উপরে প্রেশার পড়ে।
ভাইরে, আমি মা আর তোমার বউকে অনেক বোঝানোর চেষ্টা করছি যে দেখেন মা, আমি প্রেগনেন্ট, আমার ডেলিভারি ডেট চলে আসতেছে, আমি না হয় পরের মেয়ে, কিন্তু আমার পেটে তো আপনাদের বংশধর আছে, অত্যন্ত তার চিন্তাটা করুন। মা, আমার কাজ করতে খুব কষ্ট হয়, আমি নড়াচড়া করতেও কষ্ট হয়, ঠিক মতো খেতে পারি না, এক পাশে ঘুমাতে পারি না, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতেও পারি না, বসে থাকতেও পারি না। কিন্তু মা আর তোমার বউ আমার কোনো কথাই শোনে না। কথায় কথায় ওনারা দুইজন আমার গালে ঠুয়া দেয়, মাথায় ঝাঁটা মারে, কথায় কথায় খাবারের খোঁটা দেয়, বলে আমার দায়িত্ব তুমি নিছো, এই পরিবার নিছে, এই সন্তান যখন আসবে তখন নাকি অনেক খরচ, দুধ খরচ, ডেলিভারি খরচ, সিজার হলে নাকি অনেক টাকা। আমার বাবার বাড়ি থেকে দেওয়ার তো সামর্থ্য নাই, তোমার ভাইও নাই, সেই জন্য কাজের লোক সব বিদায় করে দিয়ে মা তোমার বউ আমাকে দিয়ে কাজ করে সে টাকা উসুল করে নিচ্ছে। বিশ্বাস করো ভাই, আমি যখন কাজ করি তখন আমার নিঃশ্বাস ফেলতেও খুব কষ্ট হয়। মা আর তোমার বউ আমার কোনো কথাই বোঝে না ভাই, আমি কি করব, আমি তো নিরুপায় ভাই।
ছি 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 মা, অথই, আমার না সত্যি অনেক অবাক লাগতেছে, নিজের কাছে নিজের ঘৃণা লাগতেছে যে তোমরা এরকম মেন্টালিটির মানুষ। এই মেয়েটার কতটা কষ্ট হচ্ছে সে তোমাদের কাছে কিভাবে এক্সপ্রেস করতেছে একবার ভেবে দেখো, কিভাবে পারো তোমরা এইসব। মা, ওনার পেটে যে সন্তানটা আছে সেটা কিন্তু আমাদের বংশধর। আজ বাদে কাল যদি তোমাদের এইসব কাজের কারণে ওনার পেটের সন্তানটা নষ্ট হয়ে যায়, তার কোনো ক্ষতি হয়ে যায়, আল্লাহর কাছে কি জবাব দিবা? একটা নবাগত সন্তান, সে একটা ফেরেশতা, একটা ফেরেশতার যে তোমরা এভাবে ক্ষতি করতেছো, এটা তোমরা বুঝতে পারতেছো তোমরা কত বড় অন্যায় করতেছো? শোনো মা, আমি তোমাদেরকে সাফ সাফ বলে দিতেছি, এখনো সময় আছে শুধরে যাও। হ্যাঁ, আমি মানতেছি সে আমার সৎ ভাইয়ের বউ, তো কি হয়েছে? যে সন্তানটা আসতেছে সে তো আমাদের আপন, আমাদের রক্তের, তাহলে কেন এই ভেদাভেদ? আর তার থেকেও বড় কথা মা, তুমি না মায়ের জাত, মায়েদের কাছে তো কখনো সৎ আর আপন এসব বলতে কিচ্ছু হয় না, সব সন্তানই তো তার কাছে আপন, তাহলে তুমি এই ভেদাভেদটা কেন করতেছো?
আসলেই তো আমি তো এটা কখনো ভাবি নাই। আমি সবসময় ভাবছি ও হচ্ছে আমার সৎ ছেলের বউ, আর ওর গর্ভে যে সন্তান সেটা তো আমার সৎ ছেলের সন্তান। ওকে এত মাথায় তুলে নাচানোর কি হইছে? ও যদি বাড়ির কাজকর্ম করতে করতে ওর পেটের বাচ্চাটা নষ্ট হয়ে যায় সেটা তো আমাদেরই ভালো। কিন্তু বাবা বিশ্বাস কর, আমি একদম বুঝতে পারি নাই যে এই বাচ্চাটা তো এই বংশের, এই বংশের বাচ্চা নষ্ট হবে, ক্ষতি তো এই বংশের হবে। আমি সবসময় তোর টান টেনেছি যে তোর সন্তান যদি আসে তাহলে তো আমি আপন নাতনি পাবো, তাই না? এই কারণেই আমি বড় বৌমার সাথে এরকম খারাপ ব্যবহার করেছি। যাই হোক, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। বড় বৌমা, আমাকে তুমি মাফ করে দাও মা।
হ্যাঁ ভাবি, আমাকেও তুমি মাফ করে দাও। নিজের অজান্তে তোমাকে যে কত কষ্ট দিয়ে ফেলেছি এখন আমি সেটা বুঝতে পারছি। যাক, তুমি যে সুস্থ আছো আর তোমার পেটের বাচ্চা যে সুস্থ আছে এটাই অনেক। আজকের পর থেকে তোমাকে দিয়ে আর কোনো কাজ করাবো না, আমি আর মা কাজ করার চেষ্টা করব। আর সেটাও যদি না পারি তাহলে এই বাড়িতে আবার কাজের বউ আমরা ফিরিয়ে আনবো, তাও তুমি কোনো কাজ করবে না।
ছোট বৌমা, তুমি এক কাজ করো তো, ছোট খোকার সাথে করে বৌমারে ডাক্তারের কাছে নিয়ে যাই, আজকে একবার একটু চেক আপ করিয়ে নিয়ে এসো। হ্যাঁ
ঠিক আছে মা।
আপনি ভিতরে যান, গিয়ে রেস্ট করেন।
চলো বৌমা।